আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলা যুগে যুগে মানবজাতির হেদায়েতের জন্য অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করেছেন এবং প্রত্যেক নবী এবং রাসূলকে দিয়েছেন বেশ কিছু মুজিজা। প্রত্যেক নবীকে ঘিরে রয়েছে বেশ কোনো না কোনো অলৌকিক ঘটনা। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে অলৌকিক মুজিজা হিসেবে দান করেছিলেন তার হাতের লাঠিটি, যে লাঠিটি মাটিতে ফেলা মাত্রই সাপে পরিণত হয়ে যেত। হজরত ঈসা আলাইহিস সালামকে দান করেছিলেন এমন অলৌকিক শক্তি যার মাধ্যমে তিনি মাটির তৈরি যে কোনো জিনিসকেই প্রাণীতে পরিণত করতে পারতেন, যে কোনো মৃত ব্যক্তিকে তিনি জীবিত করে তুলতে পারতেন এবং অন্ধ রোগীকে তিনি সারিয়ে তুলতে পারতেন। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আমাদের অনেকেরই জানার আগ্রহ থাকে যে আমাদের নবীকে আল্লাহ তাআলা কি কি মুজিজা দান করেছেন। আজকের ভিডিওতে আপনাদের জানাবো আল্লাহ তাআলা আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি কি অলৌকিক মুজিজা দান করেছিলেন। আমাদের নবীর মুজিজা সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মুজিজা শব্দের অর্থ নবীদের দ্বারা সংঘটিত অলৌকিক ঘটনা। আল্লাহ পাকের প্রেরিত সকল নবীরই কম বেশি মুজিজা রয়েছে, কিন্তু আমাদের নবী সওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা সমূহ অন্যান্য নবীগণের মুজিজা থেকে অধিক পূর্ণ ও অধিক উজ্জ্বল। অন্যান্য আম্বিয়া কেরামকে সম্মিলিতভাবে যত মুজিজা দেওয়া হয়েছিল, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একা তার চেয়ে বেশি মুজিজা দেওয়া হয়েছে। অন্যান্য নবীগণের মুজিজা ছিল শুধু জমিনে, কিন্তু আমাদের প্রিয় নবীর মুজিজা ছিল জমিনে, আসমানে এবং বেহেশতে। অন্যান্য নবীগণের মুজিজা ছিল নির্দিষ্ট, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা নির্দিষ্ট ছিল না। তিনি যা ইচ্ছা করতেন আল্লাহ পাক তাই বাস্তবায়ন করে দিতেন। মূলত তিনি নিজে ছিলেন আপাদমস্তক এক মুজিজা। ইসরা ও মিরাজের ঘটনা নবী জীবনের অতি গুরুত্বপূর্ণ অধ্যায়। নবীজির রিসালাতের সবচেয়ে বড় মুজিজা আর উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ প্রদত্ত একটি বড় নিয়ামত। এই ঘটনার মধ্য দিয়ে আল্লাহ তাআলা যেমন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আরও বৃদ্ধি করেছেন, তেমনি তার উচ্চ মর্যাদা সম্পর্কে অবগত করেছেন সৃষ্টি জগৎকে। মিরাজ অর্থ ঊর্ধ্বে আরোহণের বাহন বা সিঁড়ি। পরিভাষায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাতের ভ্রমণকে ইসরা বলে এবং মসজিদে আকসা থেকে সিদরাতুল মুনতাহা এবং তদূর্ধ্ব পর্যন্ত ভ্রমণকে মিরাজ বলে। কখনো তার পূর্ণ সফরকেও মিরাজ বলে। এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বিশ্রামে ছিলেন। তার অর্ধনিদ্রা অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম অন্যান্য ফেরেশতা সহ ওই ঘরে অবতরণ করেন এবং তাকে মসজিদে হারামে নিয়ে যান। জিব্রাইল ও মিকাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জমজমের পাশে নিয়ে বক্ষ বিদীর্ণ করেন এবং কলফ বা অন্তরাত্মা বের করে তা পানি দ্বারা ধুয়ে ইলম ও হিকমতে পরিপূর্ণ স্বর্ণের পাত্রে রেখে আবার বক্ষে স্থাপন করেন এবং দুই কাঁধের মাঝে নবুয়তের সিলমোহর স্থাপন করেন। এরপর তারা বুরাক নামক বাহনে করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে যান। পথিমধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা তাইয়্যিবা, মুসা আলাইহিস সালামের কথা বলার স্থান সিনাই পর্বত এবং ঈসা আলাইহিস সালামের জন্মস্থান বেথেলহেমে অবতরণ করেন এবং ওই স্থানগুলোতে তিনি দুই রাকাত করে নামাজ আদায় করেন। অতঃপর বায়তুল মুকাদ্দাসে প্রবেশ করে সেখানে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ পড়েন। তারপর মসজিদ থেকে বের হলে জিবরাইল আলাইহিস সালাম তার সামনে এক পাত্র শরাব ও এক পাত্র দুধ নিয়ে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পাত্রটি গ্রহণ করলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি ফিতরাত বা স্বভাবজাত ও প্রকৃত জিনিস গ্রহণ করেছেন। অন্য বর্ণনায় বায়তুল মামুরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ওই দুটি পাত্র সহ একটি মধুর পাত্র আনা হয়েছিল, সেখানেও তিনি দুধের পাত্রটি গ্রহণ করেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম আসমানের কাছে গিয়ে দরজা খোলার আবেদন জানান। ফেরেশতারা অভিবাদন জানিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বরণ করে নেন। এভাবে সপ্তম আসমান অতিক্রম করেন। এ সময় যথাক্রমে প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আসমানে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ও হযরত ঈসা আলাইহিস সালাম, তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালাম এবং সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়। সবাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা জানান। সপ্তম আসমানে বাইতুল মামুরের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম প্রাচীরের সঙ্গে হেলান দিয়ে উপবিষ্ট ছিলেন। বাইতুল মামুরে দৈনিক সত্তর হাজার ফেরেশতা প্রবেশ করেন। কিয়ামত পর্যন্ত তাদের পুনর্বার প্রবেশ করার পালা আসবে না। সপ্তম আসমান থেকে রফরফের বা সবুজ রঙের গদি বিশিষ্ট পালকির মাধ্যমে সিদরাতুল মুনতাহায় গমন করেন, যেখানে আল্লাহ তাআলার নির্দেশে স্বর্ণের ও বিভিন্ন রঙের প্রজাপতি ছোটাছুটি করছিল। ফেরেশতারা স্থানটিকে ঘিরে রেখেছিলেন। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে তার স্বরূপে দেখেন। তার ছয়শো পাখা ছিল। নিজ চোখে জান্নাত জাহান্নাম দেখেন। অতঃপর এক ময়দানে পৌঁছেন, যেখানে ভাগ্যলিপি লেখার শব্দ শোনা যাচ্ছিল। পরিশেষে আরশে আজিমে গমন করেন। এরপর আল্লাহ তাআলার পক্ষ থেকে উপঢৌকন স্বরূপ পঞ্চাশ ওয়াক্ত নামাজের বিধান নিয়ে জমিনে প্রত্যাবর্তন করেন। পথিমধ্যে মুসা আলাইহিস সালামের পরামর্শক্রমে কয়েকবার আল্লাহর কাছে গিয়ে নামাজের সংখ্যা কমানোর আবেদন জানান। অবশেষে পাঁচ ওয়াক্ত নামাজের বিধান নিয়ে বায়তুল মুকাদ্দাসে ফিরে আসেন। ঊর্ধ্ব জগতে যেসব নবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছিল তারাও বিদায় সংবর্ধনা জানানোর জন্য তার সঙ্গে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত আগমন করেন। তখন নামাজের সময় হয়ে যায়। জিবরাইল আলাইহিস সালামের ইঙ্গিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমাম বানানো হয়। তিনি নবীদের সঙ্গে নামাজ আদায় করেন। এরপর বুরাকে সওয়ার হয়ে অন্ধকার থাকতেই মক্কা মুকাররমায় পৌঁছে যান। আর আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ঘটে যাওয়া সবচেয়ে বড় মুজিজাই ছিল এটি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম একটি মুজিজা ছিল সামান্য আহারে বরকত। খাবারে বরকত সংক্রান্ত অসংখ্য ঘটনার বর্ণনা বিভিন্ন হাদিস গ্রন্থে এসেছে। তার মধ্যে একটি হল হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য খাবার প্রস্তুত করলেন। কিন্তু যথাসময় নবীজি তাকে বললেন, বড় বড় দেখে ত্রিশ জন আনসারীকে দাওয়াত করো। নবীজির হুকুম অনুযায়ী ত্রিশ জন আনসারী এসে খেয়ে গেল। অবশেষে দেখা গেল ওই দুজনের খাবার হতে ত্রিশ জন আনসারী তৃপ্তি সহকারে আহার করবার পরও খাবার বেঁচে গিয়েছে। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই সামান্য খাবার হতে ত্রিশ জন আনসারী পেট ভরে আহার করল এবং এই মুজিজা দেখে সকলে ইসলাম কবুল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করল। তিনি আরো বলেন, সেই দিন ওই খাবার দ্বারা সর্বমোট একশো আশি জন তৃপ্তি সহকারে আহার করেছিল। এই ঘটনাটি ওই সময়ে যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা হতে হিজরত করে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে সাময়িকভাবে মেহমান হিসেবে অবস্থান করছিলেন। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের দোয়া কখনো ফিরাতেন না। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি মুজিজা ছিল নবীজির দোয়ার বরকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইবনে আব্বাসের জন্য দোয়া করলেন, ইয়া আল্লাহ, ইবনে আব্বাসকে দ্বীনের সমাজ ও তাফসিরের এলেম দান করো। নবী পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে তিনি এমন এলেম হাসিল করলেন যে অবশেষে তাকে বড় আলেম উপাধিতে ভূষিত করা হলো। তাফসিরের ক্ষেত্রে তিনি তরজুমানুল কোরআন উপাধি লাভ করেছিলেন। ইমাম হাকিম হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, আমরা একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কোন এক সফরে ছিলাম। এক বেদুইন আমাদের সামনে পড়ল। লোকটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এলে তিনি জিজ্ঞেস করলেন, তুমি কোথায় যাচ্ছ? সে বলল, আমার পরিবার পরিজনের কাছে। তিনি বললেন, কোনো কল্যাণ কি তুমি কামনা করো? সে বলল, সেটা আবার কি? নবীজি বললেন, আল্লাহ ছাড়া আর কেউ উপাস্য নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল, এই সাক্ষ্য প্রদান করা। সে বলল, আপনি যা বললেন তার সত্যতার সাক্ষীকে? তিনি বললেন, এই বৃক্ষটি আমার সাক্ষী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক প্রান্তে অবস্থিত গাছটিকে ডাক দিলেন। বৃক্ষটি তৎক্ষণাৎ মাটি চিরে দুই ভাগ হয়ে দৌড়ে নবীজির সামনে উপস্থিত হল। তারপর তিনি গাছের নিকট থেকে তিনবার সাক্ষ্য গ্রহণ করলেন। গাছটি আবার যথাস্থানে ফিরে গেল। ইমাম আহমদ এবং নাসাই হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একখানা হাদিস বর্ণনা করেছেন। আনসার গোত্রের প্রত্যেকেই উট পালন করত। এক বাড়িওয়ালা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিবেদন করলেন, আমার একটি উট রয়েছে যার পিঠে করে আমি পানি এনে থাকি। উটটি বড় বেয়াড়া হয়ে গিয়েছে, বোঝা বহন করতে চায় না, আর এদিকে আমার খেজুর বাগান পানির অভাবে শুকিয়ে যাচ্ছে। এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে সঙ্গে নিয়ে উটটির কাছে গেলেন। তিনি বাগানে পৌঁছলেন এবং এক স্থানে দাঁড়িয়ে গেলেন। বাগানের এক কোণে বসা ছিল উটটি।
আনসারী লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, এটাই আমার উট, যে কুকুরের মতো মানুষকে কামড়াতে চায়। আমার ভয় হচ্ছে না জানি আপনাকেও সে কামড়ে দেয়। নবীজি বললেন, আমার ব্যাপারে ভয় করো না। তিনি উটের সামনে গেলেন। উটটি তাকে দেখা মাত্র মাথা উঠাল এবং তার সামনে গিয়ে কদম মোবারকের কাছে মাথা নত করে সেজদা করল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটটির মাথার পশম ধরে টান দিয়ে কাজে লাগিয়ে দিলেন। সাহাবায়ে কেরাম নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটি একটি জানোয়ার, তার কোনো জ্ঞান বুদ্ধি নেই। এই প্রাণীটি আপনাকে সেজদা করেছে, তবে তো আমরাও আপনাকে সেজদা করতে পারি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, কোনো মানুষের জন্য এটা উচিত নয় যে সে অন্য একজন মানুষকে সেজদা করবে। মানুষের জন্য মানুষকে সেজদা করা বৈধ হলে আমি নারী জাতিকে তাদের স্বামীগণকে সেজদা করতে বলতাম। দুনিয়ার সকল প্রাণীকুলই শুধু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি করেননি, জড় পদার্থসমূহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমের গোলাম ছিল। আর এটি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অন্যতম একটি মুজিজা ছিল। পৃথিবীর সকল জড় পদার্থ নবীজির দরবারে সালাম নিবেদন করেছে, কথা বলেছে। এ সংক্রান্ত অনেক ঘটনা রয়েছে, তার মধ্যে একটি উল্লেখযোগ্য ঘটনা আছে। সহিহ মুসলিম শরীফে হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আমি নিঃসন্দেহে ওই পাথরগুলোকে চিনি যারা নবুয়ত প্রাপ্তির পূর্বে মক্কা মুকাররমায় আমাকে সালাম জানাত। বেশিরভাগ মুহাদ্দিসিনে কেরামের মতে এই পাথরগুলোর নাম যে কাকুল বা হাজার, যে পাথরগুলো নবীজির আসা যাওয়ার পথে তাকে সালাম পেশ করত। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর, হযরত ওমর ও হযরত ওসমানকে সঙ্গে নিয়ে উহুদ পাহাড়ে উঠেছিলেন। উহুদ মদিনা মনোয়ারার নিকটবর্তী একটি পাহাড়। নবীজি বলেন, উহুদ এমন একটি পাহাড় যে আমাদেরকে ভালোবাসে এবং আমরা তাকে ভালোবাসি। তিনজন উহুদ পাহাড়ে আরোহণ করলে সে কাঁপতে লাগল। নবীজি স্বীয় কদম মোবারক তার ওপর রেখে বললেন, হে উহুদ, স্থির থাকো, তোমার ওপর এ মুহূর্তে একজন নবী, একজন সিদ্দিক এবং দুজন শহীদ ব্যতীত আর কেউ নেই। সাথে সাথে পাহাড়ের কম্পন বন্ধ হয়ে যায়। বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত আছে যে হুদাইবিয়াতে একবার সাহাবে কেরাম পিপাসায় কাতর হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করলেন, সহযাত্রীদের কারো নিকট পান করার মতো পানির কোনো ব্যবস্থা নেই। আপনি অজু করার পর বদনাতে যে সামান্য পানি পড়ে আছে এখন তাই শেষ সম্বল। এ কথা শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে হস্ত মোবারক বদনার ভিতর ঢুকিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে তার অঙ্গুলি হতে পানির স্রোত বইতে লাগল। সকল সাহাবা তৃপ্তির সঙ্গে পানি পান করে অজু করলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, সাহাবাদের সংখ্যা কত ছিল? তিনি বললেন, আমাদের সংখ্যা পনেরোশো ছিল বটে, কিন্তু এ সংখ্যা যদি লক্ষ হতো তথাপি সকলের প্রয়োজন মেটাতে ওই পানি যথেষ্ট ছিল।
জায়েদ বিন আবি ওবায়দা হতে বর্ণিত, তিনি বলেন, আমি সালামা বিন আকওয়ার পায়ের জখমের চিহ্ন দেখে জিজ্ঞাসা করলাম, তোমার পায়ে কি হয়েছিল? জবাবে সে বলল, খাইবারের যুদ্ধে প্রতিপক্ষের আঘাতে আমার পায়ে জখম হয়। জখমের ভয়াবহতার কারণে মানুষের মধ্যে রটে গেল যে আমি শাহাদত বরণ করেছি, কারণ ওই আঘাতের পর বেঁচে থাকা স্বাভাবিক ছিল না। সালামা বিন আকওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ওই জখম নিয়ে হাজির হলে তিনি ক্ষতস্থানে তিনবার দম করলেন, ফলে তার জখম সম্পূর্ণ ভালো হয়ে গেল। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা ওই অলৌকিক ক্ষমতা দান করেছেন, যার বদলতে তিনি অসুস্থ ব্যক্তিকে, রোগাক্রান্ত ব্যক্তিকে নিমিষে সুস্থ করতে পারতেন। সুবহানাল্লাহ। হযরত কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে উহুদের যুদ্ধের দিন আঘাত লেগেছিল। চোখের মণি বের হয়ে গাল পর্যন্ত নেমে এসেছিল। তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীকে আমি খুব ভালোবাসি। আমার চোখের এরূপ জখম নিয়ে তার নিকট যেতে আমি অস্বস্তি বোধ করছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার চোখের মণিটি হাত দিয়ে ধরে কোটরে বসিয়ে দিলেন এবং বললেন, হে আল্লাহ, চোখটি ভালো করে দাও। তার চোখটি অপর চোখের চেয়ে অধিকতর সুন্দর ও উত্তম দৃষ্টি সম্পন্ন হয়েছিল। কখনো অপর চোখে যন্ত্রণা হলেও এই চোখটি সবসময় সুস্থ থাকত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য মুজিজার মধ্যে সবচেয়ে বিস্ময়কর ছিল আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত করা। এটি কুরাইশদের সামনে ছিল নবীজির নবুয়তের প্রমাণ এবং নবী বিদ্বেষীদের জন্য তার উচ্চ মর্যাদার দলিল। অন্য কোনো নবীর পক্ষ থেকে এর চেয়ে বিস্ময়কর কোনো ঘটনা ঘটেনি। হিজরতের পূর্বে মক্কা শরীফে আবু জাহেল, ওলিদ বিন মুগিরা এবং আশ বিন ওয়াইল প্রমুখ কাফিররা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল যে, তুমি যদি সত্য নবী হও তবে আকাশের চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখাও। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, আমি যদি এরূপ করে দেখাতে পারি তবে কি তোমরা ঈমান আনবে? উত্তরে তারা বলল, হ্যাঁ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন যেন চাঁদ দুই টুকরো হয়ে যায়। আল্লাহ তার প্রিয় হাবিবের দোয়া কবুল করলেন। অতঃপর তিনি চাঁদের দিকে ইশারা করতেই তা দুই টুকরো হয়ে গেল। এবার তিনি কাফিরদের এক একজনের নাম নিয়ে ডেকে ডেকে বললেন, হে অমুক সাক্ষী থাকো, হে অমুক সাক্ষী থাকো। সকল কাফিররা চাঁদের দ্বিখণ্ডন ভালোভাবে দেখতে পেল। চাঁদের খণ্ড দুটির পরস্পর থেকে এত দূরে চলে গেল যে এটার মধ্য দিয়ে হেরা পর্বত দেখা যাচ্ছিল। কিন্তু কাফিররা এই ঘটনাকে অস্বীকার করল এবং এটাকে নিছক জাদুক্রিয়া বলে মন্তব্য করল। এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অন্যতম একটি মুজিজা। আর এই মুজিজা বা অলৌকিক ক্ষমতা সব আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার জন্মের পরপরই দিয়েছেন। বিশ্বনবীর জীবনে ঘটানো এক অলৌকিক ঘটনা ছিল ডুবন্ত সূর্যকে ফিরিয়ে আনা। ঊর্ধ্বাকাশে নবীজির মুজিজার আরেকটি দৃষ্টান্ত হচ্ছে ডুবন্ত সূর্যকে ফিরিয়ে আনা। ইমাম তাহাবি ও তাবরানি আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বারের কাছাকাছি শাহ নামক স্থানে অবস্থান করছিলেন। ওই সময় তার উপর ওহী নাজিল হয়। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানুতে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তখনও আসর নামাজ পড়া হয়নি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিদ্রা ভেঙে যাওয়ার আশঙ্কায় তিনি নড়াচড়া করছেন না। সূর্য অস্ত গেল। নবীজি নিজে জাগ্রত হয়ে হজরত আলীকে জিজ্ঞেস করলেন, আলী, আসরের নামাজ পড়েছ? তিনি বললেন, না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোনাজাত করলেন, হে আল্লাহ, তোমার আলী তোমার এবং তোমার রাসূলের আনুগত্যে ছিল, তুমি সূর্যকে পুনরায় উদিত করে দাও। এখানে লক্ষণীয় যে নবীজি মোনাজাতে বললেন, আলী তোমার ও তোমার রাসূলের আনুগত্যে ছিল, অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো শুধু নবীরই আনুগত্য করছিলেন। অতএব একথা পরিষ্কার যে রাসূলের আনুগত্যই আল্লাহর আনুগত্য, রাসূলের প্রতি ভালোবাসাই আল্লাহর প্রতি ভালোবাসা, রাসূলের প্রতি শত্রুতা পোষণই আল্লাহর প্রতি শত্রুতা পোষণ। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একক মর্যাদা যা পৃথিবীর অন্য কাউকে দেওয়া হয়নি। আল্লাহ পাক তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা নিদর্শন স্বরূপ এমন অসংখ্য মর্যাদা দান করেছেন। নবীজির এমন অনেক মর্যাদা হয়তো আছে যা আমাদের অজানা। প্রকৃতপক্ষে আল্লাহ এবং তার রাসূলই জানেন যে আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে কত মর্যাদা দান করেছেন। নবীজির মোনাজাতের সাথে সাথে সূর্য আকাশে উদিত হল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আসরের নামাজ আদায় করে নিলেন। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি সূর্যকে ডুবে যেতে দেখেছি, তারপর আবার সে সূর্যকে আকাশে উঠতেও দেখেছি। সূর্যের রশ্মি তখন পাহাড়ের চূড়া এবং জমিনে পতিত হয়েছিল। একদা হিজরতের সময়ে মদিনায় যাওয়ার পথে সাওর পর্বতের চূড়ায় পৌঁছে একটি গুহায় আশ্রয় নিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভেতরে ঢুকে গুহা পরিষ্কার করে চারিদিকে ছিদ্রগুলি কাপড় দিয়ে বন্ধ করে দিলেন। একটি ছিদ্র বন্ধ করার মতো কাপড় ছিল না। তিনি তখন নিজের পা দিয়ে সেই ছিদ্রটি বন্ধ করে দিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরের কোলে মাথা মোবারক রেখে শুয়ে পড়লেন এবং নবীজির তন্দ্রা এসে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ছিদ্রে পা রেখেছিলেন তার ভেতরে ছিল একটি সাপ। এই সাপটি এক হাজার বছর ধরে নবীজি দিদারের আশায় এই গুহায় অবস্থান করছিল। সাপটি তিনবার ফোঁসফোঁস করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পা সরিয়ে নেওয়ার জন্য সংকেত দিচ্ছিল। অবশেষে যখন হযরত আবু বকর পা সরালেন না, তখন সাপটি হযরত আবু বকরের পায়ে দংশন করল। সাপের বিষ সারা শরীরে ছড়িয়ে পড়ল। এমত অবস্থায় তিনি নড়াচড়া করলেন না, যাতে প্রিয় নবীর আরামে কোনো ব্যাঘাত না ঘটে। হঠাৎ করে তার দুফোঁটা চোখের পানি নবীজির চেহারা মোবারকের উপর পড়ল। তখনই নবীজির তন্দ্রা ভেঙে গেল। নবীজি জিজ্ঞেস করলেন, হে আবু বকর, কি হয়েছে? আবু বকর বললেন, সাপে দংশন করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি থুতু মোবারক আবু বকরের দংশিত স্থানে মালিশ করে দিলেন। সাথে সাথে বিষের ক্রিয়া বন্ধ হয়ে গেল। পুরোপুরি সুস্থ হয়ে গেলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাআলা যুগে যুগে যতজন নবী এবং রাসূল প্রেরণ করেছেন প্রত্যেককেই কোনো না কোনো মুজিজা দান করেছিলেন। আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যে কটি মুজিজা রয়েছে তার মাঝে সবচেয়ে বড় এবং উত্তম মুজিজা হল আল কোরআন, যা মহান রাব্বুল আলামিন তার উপর নাজিল করেছেন। আর এই কোরআন হল কিয়ামত পর্যন্ত সমগ্র মানবজাতির জন্য হেদায়েত। আর এর মধ্যে অলৌকিক বিষয়টি হল এই কোরআন কিয়ামত পর্যন্ত কেউ বিকৃত করতে পারবে না।
এটি আল্লাহ নিজে চ্যালেঞ্জ করেছেন। তাই আমাদের প্রত্যেকের উচিত কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই কোরআন এবং সুন্নাহ মেনে জীবনে চলার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।